আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ড্রাগনের জমিতে ধনের পাতা বুনছি, দেখেন আপনারা ভিডিওটা।
কলা বাগানের চুষ করলেই কলা বাগানে চুষ করলেই খেতে সারও হইব না খেতে।
প্রচুর।
ওগো কোহাবা, এখন ভিডিও কর,
প্রথমে জমিটাকে পাশনি দিয়ে টেনেছি, এখন কোদালে বেড করছি আমরা।
এখন ভিডিও করো না, কোহাবা বলো।
বেশ করব।
এ বাড়িতে এ কি মূর্খ?
সবই মরক্কো।
মূর্খ না মরক্কো।
শিক্ষিত কারালি।
আরে স্বাদের ধন্য। আমরা প্রথমে জমিটাকে পাশনি দিয়ে মাটিটাকে একটু সমান করে নিয়েছি, পরে মাঝখানে যেই ড্রেনটা করেছি একটু ডিপ দিয়ে ডিপ করেছি। ডিপের মাটিটা এই ড্রেনের সাইডে রেখেছি এই জন্যই যে ধনে পাতা তো আমরা সবাই জানি যে এটা বিচুলি দিয়ে করতে হয়, আমরা বিচুলি বিহীন করব, এই জন্য আমরা মাটিটাকে সাইডে রেখেছি যাতে এই যে এখন বীজটা যে বুনছে, বোনার পরে আমরা মাটিটা দিয়ে সম্পূর্ণ বীজটাকে ঢেকে দেব। দিলে আমরা চাচ্ছি যে বিচুলি দেবো না এখানে, তো এই জন্য মাটিটা সাইডে রেখেছি যাতে মাটিটা সমান করলে একদম এই পাশ ও পাশ দুই পাশে যাতে হয়ে যায়। মাটিটা দিয়ে সম্পূর্ণ বীজটাকে ঢেকে দেব।
আমার আনোয়ার ভাই ধানের বীজ বুনছে, এ বীজ বোনায় উনি খুবই পারদর্শী। আমার এই জমিটায় আমি 8 কেজি বীজ এনেছি। বর্তমান বীজের মূল্যটা একটু একটু বেশি। বীজটা বোনার পরে সুন্দর করে মাটিটাকে সমান করে দিতে হবে, মানে কোথাও উঁচু কোথাও নিচ এরকম যাতে না থাকে, একটা বেড তৈরি করতে হবে এটাকে। আমরা ধনে বোনার কাজ শেষ করলাম। শেষ করে এমন একটা ওষুধ আছে, এটা 1 মাস মেয়াদ, 1 মাস পরে জমিতে কোনো চারা ঘাস ফুটবে, নতুন কোনো ঘাস ফুটবে, এর আগে ফুটবে না। আমরা এই ধানের জমিতে এখন মনে করেন যে এই ক্যানেলের ড্রেনের বেসগুলো সব তুলে ফেলেছি, তুলে উপরে দিয়ে দিয়েছি, দিয়ে এখন এই কীটনাশকটা, এই ওষুধটা স্প্রে দেবো। এটা অবশ্য কীটনাশক না, যাতে 1 মাস মেয়াদের ঘাস উঠবে না এরকম একটা ওষুধ। আর ধনে পাতাটাও 1 মাসের আবাদ, 1 মাসে উঠে যাবে। তো এখন আমরা এটা স্প্রে দেবো। তবে স্প্রে দেওয়ার সময় যদি কেউ স্প্রে দেন একটু সাবধানে দেবেন। এটা হচ্ছে প্রতিটা জায়গায় যদি স্প্রেটা পড়ে তাহলে কোথাও কিন্তু ঘাস উঠবে না, নতুন চারা ঘাস কোথাও উঠবে না। বীজটা বুনে ওষুধটা স্প্রে দেওয়ার পরেই আমি জমিতে পানি দিয়ে দিচ্ছি। আজকে 1 মে, মে মাসের 1 তারিখ আজকে পাতাটা বুনলাম। দেখা যাক কতদিন পরে পাতাটা উঠানো যায়।